এবার তার বা কেবলবিহীন ওয়াইফাই সংযোগ আসতে যাচ্ছে বাংলাদেশে, যেটি বাস্তবায়ন করবে বেসরকারি মোবাইল অপারেটর গ্রামীণফোন। অর্থাৎ আপনাকে এখন থেকে ওয়াইফাই ব্যবহার করতে হলে আলাদা অর্থ ব্যয় করে লাগাতে হবে না কোনো তার, এমনকি বাড়তি কোনো খরচ করতে হবে না গ্রাহকদেরকে। ঝড়, বৃষ্টি কিংবা কনকনে শীত সর্ব অবস্থায় আপনার ঘরে থাকবে এই কেবলবিহীন ওয়াইফাই নেট সংযোগ। সেটাই বাস্তবায়ন করে চমকে দিচ্ছে গ্রামীণ ফোন অপারেটর। দেশে প্রথমবারের মতো তারাই চালু করতে যাচ্ছে এর কার্যক্রম। এমনকি এর বিশেষ সংস্করণ আসছে দেশের বাজারে, যেটি হবে আরও আধুনিক। কিন্তু প্রশ্ন থেকেই যায়, প্রচলিত কেবলযুক্ত ওয়াইফাইয়ের সঙ্গে কতটা টেক্কা দিতে পারবে এটি? এছাড়া কি পরিমাণ অর্থ খরচ হতে পারে গ্রাহকদের, সেটাই জানাবো আজকের ভিডিওতে। দৈনন্দিন জীবনে ইন্টারনেট এখন অপরিহার্য বিষয়ে পরিণত হয়েছে আমাদের জন্য। বর্তমানে প্রায় সবগুলো ক্ষেত্রেই এর ব্যবহার লক্ষণীয়। এমনকি এটি ছাড়া কয়েক মুহূর্ত কল্পনাও করা অবিশ্বাস্য। আমরা দিনের শুরুতে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে প্রতিদিন বিছানায় যাওয়া পর্যন্ত অসংখ্যভাবে এই ইন্টারনেট ব্যবহার করি। তবে বর্তমানে আমরা যেই ওয়াইফাই বা ডাটা ভিত্তিক নেট সংযোগ ব্যবহার করছি তার মাঝে আছে বেশ কিছু প্রতিবন্ধকতা। বিশেষ করে মোবাইল ইন্টারনেটের দাম এবং এর গতি নিয়ে আছে অনেক অভিযোগ। গ্রাহকদের ভোগান্তির যেন কোনো অংশেই শেষ নেই। আবার একইভাবে ওয়াইফাই ইউজাররা ঝড়, বৃষ্টি বা কেবল একটু সমস্যা হলেই হয়ে পড়ে নেট বিচ্ছিন্ন। তাই সেটিকে মোকাবেলা করার জন্যই গ্রামীণফোন বাজারে আনছে উন্নত নেট সংযোগ, যেখানে ব্যবহার করতে হবে না কোনো প্রকার কেবল বা মোবাইল ডাটা। দেশের প্রথম সীমাহীন নেটওয়ার্ক সেবা নিয়ে আসলো জিপি, যার নাম দেওয়া হয়েছে লিমিটলেস ইন্টারনেট সার্ভিস। এখানে আপনি মন ইচ্ছা মতো নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। প্রাথমিকভাবে তিনটি ভিন্ন প্যাকেজে গ্রাহকদেরকে তারবিহীন ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা জিপিফাই দেবে গ্রামীণফোন। পঁচিশ এমবিপিএস ইন্টারনেট প্যাকেজের মূল্য পড়বে এক হাজার টাকা। এছাড়া ত্রিশ এমবিপিএস এক হাজার তিনশো টাকা ও চল্লিশ এমবিপিএস এক হাজার নয়শো টাকা মূল্য পড়বে এই ইন্টারনেট সেবায়। জিপিফাই আনলিমিটেড সেবা নিতে হলে গ্রাহককে প্রথমে লিঙ্কে গিয়ে সেবার জন্য আবেদন করতে হবে। এরপর গ্রাহকের ঠিকানার নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টার থেকে আবেদনকারী গ্রাহকের বাসা দেখে আসা হবে। সেখানকার নেটওয়ার্ক পরিস্থিতি বুঝে গ্রাহককে জিপিফাই সেবা দেয়া হবে। গ্রামীণফোন জানিয়েছে, গ্রাহকরা চাইলে যে কোনো সময় গ্রাহকদের পছন্দ মতো প্যাকেজ পরিবর্তন করতে পারবে। এছাড়া প্রাথমিকভাবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও রাজশাহী শহরে জিপিফাই সংযোগ নিতে পারবেন গ্রাহক বা ব্যবহারকারীরা। জিপিফাই সংযোগ নিয়ে একসঙ্গে স্মার্ট টিভি, স্মার্টফোন, সিসিটিভি সহ দশ থেকে বত্রিশটি ডিভাইস কোনো ধরনের ভোগান্তি ছাড়াই ব্যবহার করতে পারবে বলে জানানো হয়েছে মোবাইল অপারেটরটির পক্ষ থেকে। তবে সংযোগ নেওয়ার জন্য দুই ধরনের রাউটার ব্যবহার করতে হবে। এই ধরনের রাউটারের একটির দাম চার হাজার টাকা, আরেকটির দাম সাত হাজার টাকা। এই পরিষেবায় গ্রাহকদের শুধু একটি মডেম বা রাউটার ও অপারেটরের কাছ থেকে সাবস্ক্রিপশন নিতে হবে বলে জানায় জিপি। গ্রামীণফোনের প্রধান নির্বাহী ইয়াসির আজমান বলেন, ইন্টারনেট নারীদের জন্য আশীর্বাদ। ইন্টারনেটের শক্তিকে কাজে লাগিয়ে ঘরে বসে আর্থিকভাবে সচ্ছল হচ্ছেন গ্রামের মানুষ। দেশের নিরানব্বই শতাংশ অঞ্চলে রয়েছে আমাদের নেটওয়ার্ক। গ্রামীণফোনের রয়েছে আট কোটি পঞ্চাশ লাখ ব্যবহারকারী। আমরা এখন এআই নেটওয়ার্ক ব্যবহার করছি। এটা খরচ বাঁচাতে নয়, সেবার মান উন্নয়নে করছি।